আমার স্বামী কি কারণে এরকম হত্যা করলো? আমার স্বামীর বিচার চাই, আমি বিচার চাই, আমি বিচার চাই।
বাজান
না, জীবনেও না, আমি কোনোদিনও কিছু শুনি নাই, কারোর কাছে কোনো কিছু না, আমার কাছে কিছু বলে আমার বেশি। এই যে এই জায়গায় কোনো কথা মাতবার আছে, কেউ কোনোদিন কয়ে পারবো না যে তার নাকি কোনো রেশারেশি আছে। যদি কিছু থাকতো আগে পরে তো কেউ জানতো। হঠাৎ করে খালি এরকম ঘটনা, আমি আর কিছু।
দেখছি আমরা, আমি ওই ঘরের ভিতরে ছিলাম, তো যে ছেলে মারছে ওই ব্রিঞ্চিতে বসা ছিল, আর যে ছেলে মারা গেছে ওই এনে একটা গাড়ি আছে, আর ওই গাড়ির পিছের থেকে এসে এই জায়গায় খালি বসতে চাইছিল, কিন্তু বসার আগেই ওইখান থেকে ওইটা ডাইরেক্ট একটা কূপ মারছে, যাইরে কূপ মার, তখন ওর সামনে যা পড়ে গেছে, আমার ওয়াইফ আবার ভাত নিয়ে আসতেছিল, তার সামনে পড়ছে। পরে ওইখান থেকে উঠে আবার দৌড় দিয়ে ওই চার হোস্টেলে ওই সাইডে পড়ছে। পরে ওইখান থেকে আমরা ওরা ধরাধরি করে সিএনজিতে উঠে দিছি। আর তারপর সিএনজিতে উঠে দেওয়ার পরে তার চাচা ব্যস্তরা গেছে, যাওয়ার পরে কিছুক্ষণ পরে শুনলাম যে
এই যে আমার দোকান, ওই আমার ফার্ম, আমি ওখানে বসে আছি, আমার ব্যস্ত খালি করলে বাবা আমার বাঁচাও, ওয়া কয়েছে মানে আমি খালি এনে ফেরার দৌড় দিছি, দৌড় মানে চাইছি চাই দিও আর দাঁতে দাও, ও দৌড়ে নেবেন সে ও খালি আমি এক না দৌড় দিছি, দৌড় দিছি মানে খালি দৌড় বেড়ে গেছে, আমি আবার আমার বাবার বগল আইছি, বড় হয়েছে, কলে গেল বাবা আমার বাঁচাও, আমি আর নাই, আমি আর কইলাম না, মানে ওই পর্যন্ত থেকে আমি আর দৌড়ি না, মাথায় বান্ধ দিছে, তো এই পর্যন্ত আমার কথা।
মতি আমার ব্যাগনার মারছে, মতি ওই হার ভাঙখুর গাঁজাখুর, আমার ব্যাগনারে এমনি বই আসছিল, আমার ব্যাগনার ধরে ধরে ধরেও মারছে, বসে ছিল, এনে খুব মারছে, খুব দিয়া আমার ব্যাগনারে মেরে হলাইছে।
কোনো দ্বন্দ্ব কোনো কিচ্ছুই নাই এই দেশে, কেউ কইতে পারবো না তার সাথে কোনো দ্বন্দ্ব হয়েছে, দুইটা কথা পাচ্ছে, কেউ কইতে পারবো না।
এরকম বাজার ঘাটে কুবাইলো, তার সাহস কিভাবে হয়?
সাহস কিভাবে হয় এখন কি কম, এখন মদ খায়, গাঁজা খায়, নেশা করে, যে ট্যাবলেট না বলে কি বলে খায়, এখানে এনে খায়, এর আগেও বহুত না, আর ও বেচেও, এর আগেও বেচছে।
প্রকাশ্যে সবার সামনে কুবিয়ে মানুষ মারা যায়,
কুবিয়া খালি আটকা খালি ও শ্রেণী বলে কোন জন্য গেছে আল্লাহ জানে। ওই দোকানদারে কই আরবো খালি যায় বলে খালি কূপ দিছে, এনে আর মানুষ আছেন যে সরাসরি খালি গলা পাতিলা খালি গার পাতিলা কূপ দিছে।
আল্লাহ ওর নিয়ে গেছে, কারণ কি করুম আমার যা দরকার তা করুম। কথা হলে ওর ফাঁস হইব, জেল হইব, যা হইব, মানে কথা হলে ওর ফাঁস আমি মরার বদলে মায়ের কথা আমার এটাই, আর কোনো কথা নাই। প্রকাশ হত্যা, প্রকাশ ওর ফাঁস দেন না, প্রকাশ ফাঁস, আমি এটার ই থাকুম, বাজে থাকুম, আমার টেয়া দেও করে পারবো না, কোনো কিছুতে জায়গা দেও করে পারবো না, আমি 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 আমার ফাঁসাম, ও খালি ভাষা পারবো, ওর ভাষার কোনো কথা নাই।